Welcome candidate, I Care Exam official. চলে এলাম আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ডাব্লিউবিপি কনস্টেবলের যে এক্সাম নিয়ে তোমাদের মাথায় এত চিন্তা রয়েছে, আমি শুধু একটা কথা বলবো, তোমরা ডাব্লিউবিপির যে এক্সাম শিডিউল রয়েছে, প্রতি বছর যে ডাব্লিউবিপির এক্সাম কন্ডাক্ট যে শিডিউলে হয়ে থাকে, সেই শিডিউলটা একবার জাস্ট চেক আউট করো, তাহলেই তোমরা বুঝতে পেরে যাবে যে ডাব্লিউবিপি কনস্টেবলের এক্সাম ঠিক কবে হতে পারে, ডাব্লিউবিপি কনস্টেবলের ফর্ম ফিল আপ ঠিক কবে থেকে শুরু হয়েছিল। তোমাদের সামনে যদি বলা যায় তাহলে এখানে দেখতে পারবে ডাব্লিউবিপি যে অফিসিয়াল নোটিফিকেশান রিলিজ হয়েছিল সেটা হচ্ছে ফিফথ মার্চ। ফিফথ মার্চে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান রিলিজ হয়েছিল। ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছিল সেভেন্থ মার্চ থেকে। লাস্ট ডেট ছিল এপ্রিলের পাঁচ তারিখ। লাস্ট ডেট অনলাইন অ্যাপ্লাই এপ্রিলের পাঁচ তারিখ। তো এ মাসের পাঁচ তারিখে তোমাদের ফর্ম ফিল আপ শেষ হয়েছে, আর তোমরা আজ থেকে পরীক্ষার ডেট নিয়ে মাথা ব্যথা করছো। হ্যাঁ, আমাকে বলো যে এ মাসের পাঁচ তারিখে তোমাদের আবেদন শেষ হয়েছে আর তোমরা পরীক্ষার ডেট নিয়ে মাতামাতি করছো কেন ভাই? প্রিপারেশন নাও না, প্রিপারেশন নাও, পরীক্ষার ঠিক সময়ে হবে, পরীক্ষার নির্দিষ্ট সময়ে হবে। ডেট তোমাদেরকে অবশ্যই বলবো, এক্সপেক্টেড ডেট, আমাদের কাছে যে ইন্টারনালি খবর রয়েছে যে ডেটটা পরীক্ষা হতে পারে সে ডেট অবশ্যই বলবো। এখানে একটু বিরতি নিয়ে ডাব্লিউবিপি অল ক্যান্ডিডেটদের একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং সাথে একটা বিরাট সুখবর। আমরা গরিব ঘরের ছাত্রছাত্রী, আমাদের জন্য এই যে ভিডিওটা, এই হয়তো ইবুকের রিভিউটা আমাদের জন্য একটা বরদান হতে পারে। হ্যাঁ, বরদান। স্বপন একাডেমির তরফ থেকে একটা বরদান আনা হয়েছে প্রত্যেকটি ডাব্লিউবিপি ওয়ারিয়র, ডাব্লিউবিপি ক্যান্ডিডেটদের জন্য। তারা একটা ইবুক লঞ্চ করছে, তারা একটা ইবুক লঞ্চ করেছে যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের সর্বপ্রথম এত স্বল্প মূল্যে, এত স্বল্প মূল্যে একটা ইবুক তারা লঞ্চ করেছে। হ্যাঁ, জেনারেল নলেজ থেকে শুরু করে তোমাদের জিকে, রিজনিং, ম্যাথামেটিক্স, ইংলিশ, এই সমস্ত বিষয়গুলো তারা কিন্তু কভার করেছে এই পিডিএফ এর মাধ্যমে। ডাব্লিউবিপির বিগত দু হাজার পাঁচ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত সমস্ত চ্যাপ্টার ওয়াইজ বিস্তারিত সমাধান তারা কিন্তু এই ইবুকটার মাধ্যমে তারা কিন্তু দিয়েছে। আর এই ইবুকটা রেডি করেছে ওয়্যারলেস অপারেটরের এএসআই ডাব্লিউবি কমিউনিকেশনের একজন কর্তা নাজামুল হোসেন মোল্লা, তিনি কিন্তু এই ইবুকটা রেডি করেছে, তিনি এবং তার টিম। এর মধ্যে কি পাবে? কেপি সাব ইন্সপেক্টর দু হাজার চব্বিশ, দু হাজার তেইশ, দু হাজার বাইশ, মানে তোমাদের দু হাজার পাঁচ অব্দি ডাব্লিউবিপির আন্ডারে যতগুলো এক্সামিনেশন হয়েছে সমস্ত এক্সামিনেশনের তোমরা কিন্তু কোয়েশ্চেন পাবে, আবার চ্যাপ্টার ওয়াইজ, ঠিক আছে? চ্যাপ্টার ওয়াইজ নেমগুলো এখানে তোমরা অবশ্যই দেখতে পারছো। তোমরা history, geography, polity, economy, science, static G K, computer সমস্ত কিছু পাবে, ঠিক আছে? লাইফ টাইম ফ্রি, একবার বাই করলে তোমরা লাইফ টাইম ফ্রি পাবে, লাইফ টাইম আপডেট পাবে। স্পেশাল কিউআর কোড রয়েছে, তাদের স্পেশাল কিউআর কোড রয়েছে, সেই কিউআর কোড যদি তোমরা স্ক্যান করে নাও না, লাইফ টাইম তোমরা কিন্তু ফ্রি পাবে, লাইফ টাইম ফ্রি আপডেট। হ্যাঁ, একবার বাই করলে লাইফ টাইম ফ্রি আপডেট। তাদের একটাই লক্ষ্য, স্বল্প মূল্যে গরিব ঘরের ছাত্রছাত্রীদের এরকমই স্টাডি মেটেরিয়ালস প্রোভাইড করা। তোমার যদি স্বপ্ন হয়ে থাকে ডাব্লিউবিপিতে সিলেকশন হওয়ার, তাহলে এই পিডিএফটা অবশ্যই বাই করতে হবে, কারণ এখানে রয়েছে দু হাজার পাঁচ থেকে দু হাজার চব্বিশ অব্দি সমস্ত প্রশ্নপত্র, সমস্ত প্রশ্নপত্রের ভিডিও সলিউশন থেকে শুরু করে বিস্তারিত আলোচনা, সাথে পয়েন্ট টু পয়েন্ট আপডেট, প্রত্যেকটা chapter reasoning, G K, mathematics, English সমস্ত কিছু রয়েছে, ঠিক আছে? তোমরা অধ্যায় ভিত্তিক পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশের সমাধান, অঙ্ক, reasoning, video class, short tricks, basic সমাধান, জিকে বিস্তারিত তথ্য। একবার কিনলে নতুন এডিশন সর্বদা সর্বদা ফ্রি, ঠিক আছে? ফ্রি মক টেস্ট দিতে পারবে। টোয়েন্টি ফোর ইন্টু সেভেন হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারের সুবিধা পাবে শুধুমাত্র স্বপন একাডেমির তরফ থেকে। ম্যাথামেটিক্সের কী কী বিষয় রয়েছে দেখে নাও। ম্যাথামেটিক্স অধ্যায় ভিত্তিক শর্ট ট্রিক্স, ভিডিও সমাধান, বিভিন্ন কিছু রয়েছে শুধুমাত্র এই একটা পিডিএফ এর মাধ্যমে, ঠিক আছে? যদি তোমাদের আরো কোনো কোয়ারিজ থাকে, এই যে নাম্বার দেখতে পাচ্ছ, কল অ্যান্ড হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে কল করবে, তোমাদের সমস্ত কোয়ারিজ তারা সলভ করে দেবে। হ্যাঁ, প্রত্যেকটা দেখবে, প্রত্যেকটা প্রশ্নের সমাধান দেখার জন্য প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে একটা করে কিউআর কোড লাগানো রয়েছে, সেটা স্ক্যান করবে, ভিডিও সলিউশন তোমাদের হাতের মুঠোয় চলে আসবে। তাদের আরও বই রয়েছে, এখানে দেখতে পাচ্ছ W B P general knowledge, W B P reasoning, W B English, এই সমস্ত বইগুলো কিন্তু রয়েছে। তোমরা কিন্তু স্বপন একাডেমির এই ই বুকটা কিন্তু তোমরা বাই করতে পারো। আর মূল্য কত জানেন? একশো পঁচাত্তর টাকা, মাত্র একশো পঁচাত্তর টাকা। আর আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে তোমরা যদি ডাউনলোড করো পেয়ে যাবে স্পেশাল ডিসকাউন্ট। তোমরা যাও এখনই ডাউনলোড করো। আমি বলবো ডাব্লিউবিপির এত সুন্দর ইবুক আমি আগে কখনো দেখিনি, আর আমি আগে কখনো ডাব্লিউবিপির এরকম বইয়ের কিন্তু তোমাদেরকে সাজেস্টও করিনি। তোমরা যাও, তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে তোমরা বইটা বাই করতে পারো। দেখতে পাচ্ছ রিজনিং এর জন্য রিজনিং এর জন্য অধ্যায় ভিত্তিক short trick, series classification, analogy, coding, decoding, তারপরে মিসিং নাম্বার, বিভিন্ন কিছু রয়েছে শুধুমাত্র একটা বইয়ের জন্য, একটা ইবুকের মধ্যে একটা ইবুক যেটা তোমাদের লাইফ পাল্টে দিতে পারে। চলো বাই করো। চলো মেন টপিকে ফের আগে বলে রাখি, যারা আইকার এক্সামকে এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো। ইনফরমেটিভ আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট ডাব্লিউবিপি সম্পর্কিত, ডাব্লিউবিপিআরবি সম্পর্কিত সবার প্রথমে পাওয়ার জন্য। ফিফথ এপ্রিল আবেদন শেষ হয়েছে। ডাব্লিউবিপির অনেকগুলো এক্সামের ফর্ম ফিল আপ হয়েছে। W B S I, Kolkata police constable, W B P constable pending exam রয়েছে। জেল পুলিশ যার এক্সাম এখনো কন্ডাক্ট হয়নি, কোনো প্রকার আপডেট নেই। ভোট প্রক্রিয়া মিটে যাবে জুন মাসের ফার্স্ট উইকে, তারপরেই তোমাদের সবার প্রথম যে এক্সাম হবে সেটা হচ্ছে জেল পুলিশের। জেল পুলিশের এক্সাম হবে ভাই জুলাই মাসে, জুলাই মাসের থার্ড উইকে জেল পুলিশের এক্সাম হবে। আগস্ট মাসের আগস্ট মাসের পনেরোই আগস্টের পরে কলকাতা পুলিশের পরীক্ষা হবে, কলকাতা পুলিশ কনস্টেবল। সেপ্টেম্বর মাসের সেপ্টেম্বর মাসের যে কোনো সানডেতে তোমাদের ডাব্লিউবিপি কনস্টেবলের পরীক্ষা হবে। নোট ডাউন করে নাও, ডাব্লিউবি কনস্টেবলের পরীক্ষা কবে হবে? সেপ্টেম্বর মাসে যে কোনো সানডেতে। আর কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা কবে হচ্ছে? কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা হচ্ছে আগস্ট মাসে। এবং জুলাইয়ে জুলাইয়ের তোমাদের হচ্ছে জেল পুলিশের পরীক্ষা। একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, কেউ ভিডিওটা স্কিপ করে যাবে না, গুরুত্বপূর্ণ আপডেটটা দেখতে থাকো।